হাই এভরিওয়ান, আজ আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা অনলাইনে EWS Certificate এর জন্যে আবেদন করবে। দেখো, প্রথমেই তোমাদেরকে বলে রাখি, EWS Certificate এর জন্যে কিন্তু আট লাখের নিচে ইনকাম থাকতে হবে, পাঁচ একরের নিচে জমি থাকতে হবে এবং যারা লোকাল এরিয়াতে বসবাস করো তাদের হাজার স্কোয়ার ফিটের নিচে বাড়ি থাকতে হবে। তোমরা প্রথমেই গুগল অথবা ক্রোম ব্রাউজারে চলে যাবে, সেখানে গিয়ে লিখবে বিসিডব্লিউ ডব্লিউবি বা ডব্লিউবিসিডব্লিউ বা বিসিডব্লিউ ডিপার্টমেন্ট বলে সার্চ করলে তোমাদের প্রথম যে অপশানটি আসবে সেখানে ক্লিক করে তোমরা চলে যাবে ইডব্লিউএসে। দেখো, EWS ক্লিক করলে তোমাদের অ্যাপ্লাই ফর EWS বলে একটা অপশান আসছে, সেটাতে তোমরা ক্লিক করবে। যেহেতু তোমরা প্রথমবার EWS Certificate এর জন্য আবেদন করছো তাহলে তোমরা ওখানে ক্লিক করবে। করার পরে তোমাদের সামনে মেন যে পেজ সেটি খুলে যাবে। তোমাদের চারটি স্টেপ দেখো এখানে আছে, এই চারটি স্টেপ তোমাদের কমপ্লিট করতে হবে। প্রত্যেকটি স্টেপ তোমরা যদি সঠিকভাবে কমপ্লিট করো তাহলে কিন্তু তোমরা খুব অল্প সময়ের মধ্যে তোমাদের হাতে তোমরা এই EWS সার্টিফিকেটটি পেয়ে যাবে। দেখো, এখানে অ্যাপ্লাইড ফর EWS সেন্ট্রাল আছে আর স্টেট আছে। আমি তোমাদেরকে স্টেটের ক্ষেত্রে করে দেখাচ্ছি। দেখো, স্টেটের আমি স্টেট সিলেক্ট করে নিলাম, তারপরে আমি আমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করলাম, তারপরে আমার সাব ডিভিশনটা সিলেক্ট করে নিচ্ছি। তোমরা এইভাবে তোমাদের সাব ডিভিশন ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে। তোমরা যদি মিউনিসিপ্যালিটির আন্ডারে হয়ে থাকো তোমাদের মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবে, আর তোমরা যদি ব্লকের আন্ডারে বসবাস করে থাকো তোমরা তোমাদের ব্লকটা উল্লেখ করে দেবে। তারপর তোমাদের জিপি বা ওয়ার্ড, তোমরা তোমাদের যে জিপির আন্ডারে তোমরা বসবাস করো সেই জিপির নামটা এখানে উল্লেখ করে দেবে। আমি প্রত্যেকটি কিন্তু তোমাদের করে দেখাচ্ছি আমার নিজেরটা দিয়ে। তারপর অ্যাপ্লাইড ফর জেনারেল, দেখো এখানে তোমরা জেনারেল আন্ডারে যে কাস্টের আন্ডারে তোমরা যদি হয়ে থাকো তোমরা কাস্টটা উল্লেখ করে দেবে, আর যদি তোমাদের কাস্ট না থাকে তাহলে তোমরা আদার্স উল্লেখ করে দেবে এবং তোমাদের সাব কাস্টটা এখানে শো করিয়ে দেবে বা লিখে দেবে। দেখো, তারপরে এখানে যে স্টার মার্কগুলো যেগুলো দেওয়া আছে তোমরা প্রত্যেকটি কিন্তু ফিল আপ করবে। প্রথমে তোমাদের নেম অর্থাৎ তোমাদের যে নামটা আছে সেটা ফিল আপ করে নেবে, তারপরে তোমাদের ফাদার্স নেম সেটা ফিল আপ করবে। এইভাবে তোমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি তোমরা কমপ্লিট করবে। দেখো, যেগুলো স্টার মার্ক দেওয়া নেই সেগুলো তোমরা চাইলেও কিন্তু দিয়ে দিতে পারো। দেখো, এখানে মোবাইল নাম্বার তোমরা দিতে পারো, তোমাদের ইমেল আইডি থাকলে সেটা দিতে পারো। এবং তারপরে দেখো একটা অ্যাটলিস্ট ওয়ান একটা মানে ডকুমেন্ট চাচ্ছে, যে কোনো একটি ডকুমেন্ট, ওখানে খাদ্য যে সাথী কার্ড আছে সেটাও তোমরা দিতে পারো, আর আধার কার্ডটা দিতে পারো। আমি আধার কার্ড দিয়ে দিলাম, তারপর আমার জন্মের তারিখটা সেখানে দিয়ে দিলাম। দেখো, জন্মের তারিখ দেওয়ার পরে এখান থেকে আমি আমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিচ্ছি। এখানে ওয়েস্ট বেঙ্গল কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে আছে। তারপরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আমার দেখো পুলিশ স্টেশন, সেটাও আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তোমরাও এইভাবে কিন্তু প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ করতে থাকবে।
দেখো, পুলিশ স্টেশন সিলেক্ট করা হয়ে গেলে এখানে তোমাদের ভিলেজ অথবা টাউন সিলেক্ট করতে বলছে। তোমরা যদি টাউনের আন্ডারে হয়ে থাকো তাহলে তোমাদের শহরের নাম লিখবে। আমি যেহেতু গ্রামে বসবাস করি, আমার গ্রামটা লিখে আমি নেক্সট করে দিলাম। দেখো, প্রথম পার্টের প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়ে গেল, পার্সোনাল ইনফরমেশান যেটা সেটা হয়ে গেল। এবার আমি আমার অ্যাড্রেসের পার্ট সেটা ফিল আপ করছি। দেখো, প্রত্যেকটা তোমরা এইভাবে স্টেপ বাই স্টেপ করবে, তাহলে কিন্তু তোমাদের পুরো প্রসেসটা সম্পূর্ণ হবে এবং সঠিকভাবেই সম্পূর্ণ হবে। আর খুব অল্প সময়ের মধ্যে তোমরা তোমাদের সার্টিফিকেটটি পেয়ে যাবে। দেখো, এখানে ডিস্ট্রিক্ট অটোমেটিক সিলেক্ট হয়ে আছে, আমি পুলিশ স্টেশনটা সিলেক্ট করে নিচ্ছি এখান থেকে। তোমরাও এইভাবে সিলেক্ট অপশানে গিয়ে পুলিশ স্টেশনটা সিলেক্ট করে নেবে। তারপর তোমাদের গ্রাম পঞ্চায়েত বা জিপি সেটাও আবার উল্লেখ করে দেবে এখানে। এটা উল্লেখ করা হয়ে গেলে তোমাদের দেখো যে তোমরা পাড়ায় বসবাস করো বা যে গ্রামে বসবাস করো বা তোমাদের যদি হাউস নাম্বার কারোর জানা হয়ে থাকে সেটাও দিতে পারো, বা কোনো রোডের সাইডে বাড়ি থাকলে সেই রোডের নামও উল্লেখ করে দিতে পারো। আমি আমার রোডের নামটা উল্লেখ করে দিলাম। তারপর দেখো, আমি আমার পোস্ট অফিসের নামটা এখানে উল্লেখ করে দিচ্ছি। তোমরা এইভাবে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি সম্পূর্ণ করবে। এখানে দেখো পার্মানেন্ট অ্যাড্রেসের সঙ্গে তোমাদের যদি প্রেজেন্ট অ্যাড্রেস সেম থেকে থাকে তাহলে সেটা ইয়েস করে দেবে, বাকি আর কিছু ফিল আপ করতে হবে না। আমি সেটা ফিল আপ করে দিলাম, দিয়ে এখানে দেখো নেক্সট করে দিলাম। নেক্সট করে দিলে আমার দুটো স্টেপ কমপ্লিট হয়ে গেল। আমি তিন নম্বর স্টেপে চলে গেলাম। সেখানে দেখো ন্যাশনালিটি সেটা সিলেক্ট হয়ে আছে। তারপর আমি আমার রিলিজিয়নটা সিলেক্ট করে নিলাম, তারপরে জেন্ডারটা সিলেক্ট করে নিচ্ছি। দেখো, জেন্ডার সিলেক্টের পরে এখানে দুজন তোমার লোকাল দুজন রেফারি নাম চাচ্ছে, তোমাদের পরিচিত দুজনের নাম এখানে দিয়ে দেবে এবং তাদের অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবে। আমি বোঝার সুবিধার্থে পুরো অ্যাড্রেসটা এখানে আর দিচ্ছি না, তোমরা total village, post, district, P S প্রত্যেকটা সেখানে দিয়ে দেবে। তাদের আধার কার্ডে যেটা আছে বা তাদের ভোটার কার্ডে যেটা আছে সেটা সেটা তোমরা দিয়ে দেবে। তাহলে পরবর্তী ক্ষেত্রে যদি তাদের আধার কার্ড এর জেরক্সও দিতে হয় তাহলে বা ভোটার কার্ডের জেরক্স দিতে হয় তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে সেটা। আর এখানে এই দুটো দেওয়া হয়ে গেলে তোমরা এখান থেকে পরবর্তী স্টেপে চলে যেতে পারবে। দেখো, এখানে একটি জিনিস উল্লেখ আছে, নিচের দিকে লেখা আছে তোমরা যারা বাইরের স্টেট থেকে আসছো বা অন্য দেশ থেকে আসছো তারা এখানে ইয়েস করবে, বাকি সকলের ক্ষেত্রে নো। আমাদের ক্ষেত্রেও যেহেতু আমরা বাইরে থেকে আসিনি আমরা এখানে নো রেখে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করে আমরা চতুর্থ পার্টে চলে গেলাম। দেখো, চতুর্থ পার্টে এখানে একটা ফটো আপলোড করতে বলছে জেপিজি ফরম্যাটে, একশো কেবির মধ্যে আমি ফটোটা আপলোড করে দিলাম। তোমাদের যদি ইনকাম ট্যাক্স রিটার্ন ফর্ম থেকে থাকে তোমরা ইয়েস করবে, আর যদি না থেকে থাকে তোমরা নো করে দেবে। এরপরে দেখো ইনকাম অ্যান্ড অ্যাসেট ডিটেলস, এখানে তোমরা ক্লিক করলে পাঁচটা অপশান আসছে: annual income, agricultural land, residential flat, residential plot in municipality, residential plot not in municipality. এই পাঁচটা অপশান আমি পরপর সিলেক্ট করে নিচ্ছি এবং প্রত্যেকটি তোমাদেরকে ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি কীভাবে ফিল আপ করতে হবে।
দেখো, আমি পাঁচটি প্রথমে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে দেখো এখানে প্রথম যে অপশানটা অ্যানুয়াল ইনকাম, দেখো অ্যানুয়াল ইনকামটা তোমাদের এক বছরে তোমাদের ফ্যামিলির টোটাল ইনকাম কত সেটা এখানে বসাতে হবে। সেটা তোমার নিজের বলো, তোমার বাবা মা, প্রত্যেকের মিলিয়ে কিন্তু এখানে বসাতে হবে এবং প্রত্যেকের মিলিয়ে আট লাখের নিচে এখানে থাকতে হবে। সেটা করতে গেলে প্রথমেই ওই প্যান নাম্বারটা বসিয়ে দিতে হবে আর স্যালারির ওখানে কিন্তু স্যালারিটা বসিয়ে দিলে হয়ে যাবে। তারপর দেখো এগ্রিকালচারাল যেটা আছে ল্যান্ড, ওখানে তোমাদের একরে বসাতে হবে। তোমাদের জমির যে পরিমাণটা আছে সেটাকে তোমরা একরে করে নিয়ে সেটা বসিয়ে দেবে এবং তোমাদের জমিটা যে জায়গায় সেই লোকেশানটা তোমরা বসিয়ে দেবে। তোমার বাবার ক্ষেত্রেও সেম, তোমার মায়ের ক্ষেত্রেও যদি জমি থেকে থাকে, এইভাবে কিন্তু তোমরা প্রত্যেকটা জমি একরে বসিয়ে এবং কোন প্লেসে জমিটা আছে সেটা বসিয়ে দেবে। তারপর রেসিডেন্সিয়াল যে ফ্ল্যাট, অর্থাৎ তোমাদের যে বাড়িটা কত স্কোয়ার ফিটের মধ্যে সেটাও এখানে উল্লেখ করতে হবে। এটা আমি এর আগেও বলেছি যে হাজার স্কোয়ার ফিটের নিচে থাকতে হবে যারা লোকাল এরিয়ায় বসবাস করো। আমি এখানে দেখো সেটা উল্লেখ করে দিলাম এবং সেই তোমাদের বাড়িটা কোন প্লেসে অবস্থিত সেটাও কিন্তু এখানে উল্লেখ করতে হবে। এরপরে দেখো দুটো মিউনিসিপ্যালিটির অপশান আসছে, রেসিডেন্সিয়াল প্লট ইন মিউনিসিপ্যালিটি। এটা যেহেতু আমি মিউনিসিপ্যালিটির আন্ডারে নেই, আমি এটা ফিল আপ করছি না। তোমরা যারা মিউনিসিপ্যালিটির আন্ডারে আছে তোমাদের এটা ফিল আপ করতে হবে, তোমরা এটা দেখে শুনে ফিল আপ করে নিও। তারপর দেখো ডকুমেন্ট টু বি সাবমিটেড, যে ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে, আধার কার্ড দেখো, এপিক কার্ড অর্থাৎ তোমাদের voter card, PAN card, birth certificate, এমনকি তোমাদের ফ্যামিলির মেম্বার্সদেরও কিন্তু দিতে হবে, যেহেতু এখানে ফ্যামিলি মেম্বার্সদের কথা এখানে তারা চেয়েছে সেইগুলোও কিন্তু দিতে হবে। এবং যেটা যদি তোমাদের ইনকাম ট্যাক্স রিটার্নটা যদি না থাকে তাহলে ওই আইটিআর ফর্মটা তোমাদেরকে আর দেওয়ার দরকার নেই। বাকিগুলো তোমরা নিজেরাও তোমাদের কাছে আসে, এমনকি পঞ্চায়েত থেকেও পেয়ে যাবে, এগুলো তোমরা একটু দেখে নিও। এইভাবে টোটাল প্রসেসটা তোমরা যদি আমি যেভাবে তোমাদের সামনে তুলে ধরলাম এইভাবে তোমরা যদি সম্পূর্ণ করো তাহলে খুব অল্প সময়ের মধ্যে তোমাদের হাতে তোমাদের ইডব্লিউএস সার্টিফিকেটটি পেয়ে যাবে।